জুসের নামে বা ট্যাংয়ের নামে আমরা কি খাচ্ছি? অস্বাস্থ্যকর পরিবেশে হচ্ছে এসব ট্যাঙ্ক, জুস। সামনে রমজানকে কেন্দ্র করে আরও বেশি করে এইসব উৎপাদন করা হচ্ছে। আপনারা দেখাচ্ছি যে এই বস্তার মধ্যে এটি হচ্ছে গুঁড়া, এরকম ফেলে রাখা হয়েছে। মাছি মশা অবস্থা বাইরে দেখতে পাচ্ছেন যে এরা আসলে এটা করে, এই কাজ করে। এখানে শ্রমিক যারা রয়েছে, এখানে দেখেন যে কতটা অস্বাস্থ্যকর পরিবেশে এই ট্যাংয়ের যে ম্যাটেরিয়ালস সেটি এখানে দেখতে পাচ্ছেন যে ময়লা আবর্জনায় ভরা। এখান থেকে নিয়ে এই দানা দানা এটি এটার মধ্যে এই মেশিনে গুঁড়ো করা হয়। গুঁড়ো করার পরে এখানে মিক্স হয়ে নেমে যায়। এরকম পরিবেশে মিক্স অবস্থায় থাকে। তারপর হচ্ছে এই একই জায়গায় বোতলজাত করা হয় এই প্যাকেট বয়ম। মাল্টা নামে একটি অনুমোদন থাকলেও বাকিগুলো অনুমোদন ছাড়াই একই মোড়কে একই প্লটে নামে এবং বিএসটিআই অনুমোদনে তারা এই জুস, এই ট্যাঙ্ক তৈরি করছে। প্যাকেটজাত করা হয়, এগুলো বাজারে বিক্রি করা হয়। দেখলেন যে দানা দানা যেগুলো, সেগুলো এখন গুঁড়া করা হয়েছে। প্যাকেট দেখে মনে হবে হয়তোবা কোনো আন্তর্জাতিক মানের, কিন্তু কারখানায় এসে বোঝা যাবে যে কতটা অস্বাস্থ্যকর পরিবেশে এইগুলো তৈরি করা হচ্ছে। কেমিক্যালযুক্ত, তার সাথে ময়লা আবর্জনা, মাছি, অস্বাস্থ্যকর পরিবেশ, বোতলের পর ট্যাঙ্কের পর ট্যাঙ্ক এভাবে করা হচ্ছে, প্যাকেটজাত করা হচ্ছে, মোড়ক করা হচ্ছে, মেশিন দিয়ে মোড়ক করা হয়। এ হলো একটা কারখানা বা ফ্যাক্টরির পরিবেশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই কারখানায় অভিযান পরিচালনা করছে ঢাকা জেলা প্রশাসক। সামনে রমজানকে কেন্দ্র করেই আসলে এই অভিযানটা শুরু হয়েছে। কিন্তু রমজানে মানুষ একটু স্বস্তির জন্য সারাদিন রোজা থাকবে, তারপর একটু জুস, ঠান্ডা পানীয় এ খায়, খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেখানে যদি এরকম মরণব্যাধি কেমিক্যাল খেয়ে সারাদিন ক্ষুধার্ত অবস্থায় খালি পেটে, তখন তার মধ্যে আমরা যতটুকু জানি যে স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্যবিদ ডাক্তাররা যারা বলেন যে খালি পেটে এরকম কেমিক্যালযুক্ত খাবার খেলে ক্যান্সার সহ বিভিন্ন রোগে বাসা বেঁধে, সেই ক্ষেত্রে কতটা স্বাস্থ্যসম্মত এবং কতটা অস্বাস্থ্যকর পরিবেশে এটি তৈরি হচ্ছে। এরকম অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্যাকেটজাত করা হয় যে মোড়ক বয়মে একটি মালটা নামে মোড়ক করা হয়েছে। এই রকম কেমিক্যাল দেওয়া হচ্ছে এখানে। মানে ময়লা আবর্জনা উপরে, মাকড়সার বাসা, ময়লা নিচে এরকম কাদামাটি মাখা, তার মধ্যে এই কেমিক্যাল বা এই জুস বা ট্যাঙ্ক এর ট্যাঙ্কের প্যাকেটজাত করা হয়। কলার ছোলা, বিস্কুট তার মধ্যে।
এই যে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ কাঁচামাল,
এটা
এটার ভিতরে মাটি ভরা দিলেও কোনো সমস্যা নেই।
এই এদিকে আসো,
আসো,
এগুলো বের করো।
বাইর করো এগুলো, বাইর করো ভাইয়া। এগুলোর মধ্যে খোয়া বইরা দিল আমরা কিনে নিব।
একবার সব মারেন না বুঝছেন, দেখেন। আরে বস,
এক চকলেটে বিশ পনেরো বিশটা মোড়কে, আর ভিতরে দেখেন।
ঠিক আছে, কোনায় দিয়ে দাও, কোনায় দিয়ে দাও, কোনায়।
হ্যাঁ, ভালো আছেন।
ভাই কেমন আছেন?
চা পাতা টা পাতা সবই আছে।
হ্যাঁ, আরে এই যে তোর কথা কইতেছিলাম, মাপসায় দেখা।
ভাই তাহলে কি অবস্থা ভাই? ভালো ভাই।
আমরা যে ললিপপ খাচ্ছি, বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি সেটি আসলে না দেখলে বাচ্চা যতই কান্নাকাটি করুক, এই ফ্যাক্টরিতে দেখলে আর কেউ খাওয়াবেন না। আমরা যদি বলি যে বলেন যে কোন কোম্পানি, সেটা আমরা খুঁজি না। এই যে পালস চকলেট, পালস দেখলে আমরা মনে করি যে ভালো কোম্পানি। সেই পালস চকলেটে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এটি কেনা হচ্ছে, যে কতটা অস্বাস্থ্যকর পরিবেশে এই যে ট্যাঙ্গের জুস।
এমনি রাখো, কষ্ট
সাইডে মাথাটা মুখটা মুড়ায় সাইডে রাখো।
কোনায় কোনায়,
এটা এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই দিক দিয়ে রাখো।
আর কষ্ট করে ডান পাশে কার্টুনটা এর উপর তুলে দিলে বা পাশে রাখলাম।
হ্যাঁ, ওটা ওটা সরে ফেলো, ওটা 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 সরে ফেলো, ওটা সরে ফেলো। এইরকম আরো অসংখ্য যে ক্রিয়েটিভের আছে, আরো আছে, ওটা ওই ওইদিকে সরে ফেলো, ওটা এখানে রাখারই দরকার।
রাখা দরকার, নিয়ে যাও।
স্যার,
এখন তো বাচ্চাদের খাওয়াইতে পারবো না।
জমির মালিক ও স্যার, এই জমির মালিক এই ব্যবসা করতো। এই ওরা চার বছর পাঁচ বছর আগে বলতেছে যে বাদ দিছে, কিন্তু আমার মনে হচ্ছে যে জড়িত।
জড়িত জমির মালিক, এটা মালিকানা।
বললো যে জমির মালিকেরই ফ্যাক্টরি, ফ্যাক্টরির সেট আপটা জমির মালিকই করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও খালি হচ্ছে রেগুলার চালায়, কারেন্ট অপারেশনটা চালায়।
ও এখন হ্যাঁ হ্যাঁ।
আরে ওইখানে দেখ আপাতত, তারপরে শুধু সাজায় ইয়ে নিলে।
এই সব না, সব না।
আনতে থাকো।
পানি দিলে বেশি রে ভাই, আমি তো ছোট অল্প।